স্যার, আপনি শুধু শুধু তখন খালি খালি মিথ্যে কথা বলতে গেলেন কিসের জন্য? আর সব দোষ আমার মাথায় চাপিয়ে দিলেন, এবং কি এই চম্পা এবং চম্পার ফ্যামিলির সামনে আমার পুরো প্রেস্টিজ পুরো ডাউন করে দিয়েছেন। হ্যাঁ, ওই কাজটা কেন করলেন স্যার আপনি? হ্যাঁ, আমি কিন্তু আপনার থেকে এটা কোনোদিনও আশা করিনি যে আপনি আপনি শেষকালে সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিবেন, তারপর মিথ্যে মিথ্যে। হ্যাঁ, আমার প্রেস্টিজ সম্মান সব একবার ধুলে গেছে। মানে কি আর বলবো, আমি মোটামুটি আপনার উপরে খুব অভিমান করেছি, খুব রাগ করেছি কিন্তু।
এ আসিছে আমার কোন জায়গাকার চ্যাটের মহারাজ, উনি নাকি আমার উপর অভিমান করিছে। এই শোন, তুই আমার উপর অভিমান করলি বা কি না করলি কি, হ্যাঁ তোর চ্যাটের অভিমান তোর কাছে রাখ, বুঝতে পারিস? এখনো তো মোটামুটি ঘোড়া কিছু উল্টাতে পারিস নি। হ্যাঁ মোটামুটি এত সুন্দর পড়াশোনা করে কি বা করিস জীবনে? হ্যাঁ মোটামুটি ঘুষ দিয়ে চাকরি নিয়েছিস, চাকরি ছাড়ার পর থেকে নিজে একটা চাকরি জোগাড় করতে পারিস, আমার পাচায় পাচায় ঘুরিয়ে বেড়াচ্ছিস। হ্যাঁ মোটামুটি নিজের ক্ষমতা দিয়ে তো কিচ্ছু করতে পারতিস না, আবার তুই এত বড় বড় কথা, এত বড় বড় ডায়লগ।
এ কি বলছেন স্যার আপনি? এ কি মুখের ভাষা?
বাবা দণ্ডে, এতদিন তো থেকে এসেছিস বাপের হোটেলে, বাপের টাকা ধ্বংস করে মোটামুটি চাকরিটা নিয়েছিস। যেই চাকরি না গেল তারপর থেকে আমার হোটেলে খাচ্ছিস, আমার হোটেলে হাঁকছিস। এক কথা বলতে গেলে মোটামুটি নিজের পকেট থেকে এক টাকা ছাড়ছিস না, খরচা করছিস না। তা বুঝবি কেমন করে এই দুনিয়াটা কিরকম? এই টাকা ছাড়া দুনিয়াটা খুব দুষ্কর, বুঝতে পারিস? আমার ভর্তি পকেট থেকে সুরসুর করে টাকাগুলি শেষ হয়ে যাচ্ছে, ঝাড়ি ঝাড়ি করে পরে খালি হয়ে যাচ্ছে। আমি টের পাইতেছি, বুঝতে পারিস? কত কষ্ট করে মোটামুটি টাকাগুলি জুড়ু করেছিলাম, কোটিপতি হয়েছিলাম কত কষ্ট করে। এখন যে এক ঝটকায় আমার ব্যাংক ব্যালেন্স পুরো সিল মারা হয়ে গেছে, আমি টের পাচ্ছি। হ্যাঁ মানছি মোটামুটি চুরি ডাকাতি করে আমি আমার ব্যাংক ভরেছি, কিন্তু তাহলে কি হলো? চুরি ডাকাতি করতে একটা স্কিলস লাগে নাই? হ্যাঁ একটা ডেভেলপ হয়নি, একটা বুদ্ধি লাগেনি? হ্যাঁ তুই কি বুঝবি? বাপের হোটেলে থাকছিস, খাচ্ছিস, নিজের তো কিছু যাচ্ছে না। বুঝবি বুঝবি।
কত বড় বিয়াদব, শুনিছো কথা শুনিছো? হ্যাঁ, শালা মরার সময় চলে এসেছে, আজ বাদে কাল পটল তুলবে তার নাই গ্যারেন্টি, এক সেকেন্ড বাঁচে কিনা নাই, মোটামুটি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। আর এদিকে খুলে আম বলতিছে চুরি করে নিজের ব্যাংক ব্যালেন্স ভরিছি। হ্যাঁ পারা যায়? ইচ্ছে করতেছে এই সাউন্ড বক্স তুলে মাথার মধ্যে বাড়ি মারি।
এ কি স্যার, আপনারা যাননি?
ওরে আমার হারামজাদা, এক সেকেন্ডে টোন, গলার টোন পুরো পাল্টে ফেলেছিস। হ্যাঁ শালা চুরি করেছিস, নিজের মুখে স্বীকার করেছিস, আবার এদিকে আমার সঙ্গে হেসে কথা বলছিস, তোর তো সাহস কম নয়। আর তোকে না নিয়ে আমি কেমন করে যাবো?
আমাকে না নিয়ে মানে? আমারও কি যেতে হবে নাকি? আমি যদি আপনার সঙ্গে চলে যাই তাহলে এই রেস্টুরেন্টটা, আমার এত কষ্টের গড়ে তোলা রেস্টুরেন্টটা, এটা কি হবে?
<laughs> কি রেস্টুরেন্ট? ওই রেস্টুরেন্ট আর নেই এখন।
নেই মানে? এ স্যার আপনি কি বলছেন? হ্যাঁ আমার এত কষ্ট করে গড়ে তোলা আর এই রেস্টুরেন্টে নেই মানে? এই তো রেস্টুরেন্টে আছে তোর তাজা।
তোর কি লাগে? হ্যাঁ তুই এত বড় বড় অপরাধ করেছিস, ভ্যান ডাইন কোম্পানিকে ঠগিয়ে মোটামুটি এই রেস্টুরেন্টে দাঁড় করেছিস। এক কথায় বলতে গেলে পুরো ইলিগাল টাকা দিয়ে রেস্টুরেন্টটা তৈরি করেছিস। হ্যাঁ তোর কাছে কোনো কাগজপাতি নেই, কোনো ডকুমেন্ট নেই, এর উপর দিকে তুই ইনকাম ট্যাক্স ভরতেছিস না। হ্যাঁ তার উপর দিকে তোর ইনকাম ট্যাক্স রেট পড়েছে, তুই কি বাঁচবি? তোর লাগে? আর তোর এই রেস্টুরেন্ট এখন তুই খোলা রাখতে পারে ব্যবসা করতে পারবি? ওই রেস্টুরেন্ট সিল করার অর্ডার পাস হয়ে গেছে, বুঝতে পারিস? পুরো একবার থাপ্পা, একবার সিল করা বন্ধ, বুঝতে পারিস? এই রেস্টুরেন্ট আর খুলবে না।
না না স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে। হ্যাঁ আমি মোটামুটি আপনাদের এই অবন্তিকা ম্যাডাম আর এই যে ইনকাম ট্যাক্স রেড করার জন্য দুইজন অফিসার এসেছিল, ওদের তিনজনের সঙ্গে একটা সেটেলমেন্ট করেছি তো।
সেটেলমেন্ট? কি সেটেলমেন্ট?
আরে স্যার, আপনাদের এই যে অবন্তিকা ম্যাডাম আর এই যে মোটামুটি দুইজন অফিসার এসেছিল ছানবিন করার জন্য ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে, ওদের তিনজনকে সাথে আমার একটা সেটেলমেন্ট হয়েছে। নেওয়া দেওয়া করে ব্যাপারটা একটু সাল্টে নেওয়ার একটা কথা হয়েছিল, তো ওরা তো তৈরি হয়ে গেছিলো, রাজি হয়ে গেছিলো। আর আমাকে বললো নেক্সট টাইম থেকে যাতে এরকম ধরনের কোনো কাজ হয় না, তাহলে কিন্তু আর বাঁচাতে পারবো না। এটা বলে মোটামুটি মেসেজে আমাকে এই বলেছে যে হবে, কোনো অসুবিধা নেই। তাই এখন আপনি বলতেছেন সব সিল মারা হয়ে গেছে মানে?
বুঝতে পেরেছি রে, বুঝতে পেরেছি, তোর মরণের পাখনা গজাই গেছে, তোর আয়ু আর বেশি দিন নেই আমি যা দেখতে পারতাছি, বুঝতে পারছিস? তুই মরিছিস, মরিছিস তুই।
মানে এই অফিসার, এই আপনি কি আমাকে চিনেন? হ্যাঁ, আমি হচ্ছে কি এই ব্র্যান্ড অ্যান্ড কোম্পানির এক্স ডেপুটি ডাইরেক্টর, বুঝতে পেরেছেন? আপনার তো সাহস কম নয়। হ্যাঁ, আপনি আমার রেস্টুরেন্টে দাঁড়িয়ে আমার সঙ্গে ঢং ফাজলামি আর কি করতেছেন? হ্যাঁ, বলছি আপনাদের অফিসারের সঙ্গে আমার সেটেলমেন্ট হয়ে গেছে, তা সত্ত্বেও এখানে এসে আমার সঙ্গে ঝামেলা করার মানে?
হ্যাঁ শোন, আমার কাছে কি টাইম এত খালি খালি পড়ে রয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি এখানে অর্ডার পালন করার জন্য এসেছি, আমার ডিউটি করার জন্য এসেছি, বুঝতে পারছিস? এই অবন্তিকা ম্যাডাম যাওয়ার আগে বলে দিয়ে গেছে আমাকে, হ্যাঁ, আমি যাতে তোকে সঙ্গে করে থানায় একসাথে নিয়ে যাই, বুঝতে পারছিস? আর তোর এই হোটেলটাকে, রেস্টুরেন্টটাকে পুরো সিল করে লাল রং দিয়ে মোটামুটি পুরো তালা করে নিয়ে আসি, বুঝতে পারছিস? টিকু বাবু, ও টিকু বাবু, এদিকে আসুন তো ফটাফট।
হ্যাঁ স্যার, বলেন।
বলছি এই যে ডকুমেন্টগুলি অবন্তিকা ম্যাডাম এবং কি এই যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসারগুলি আমাদের হাতে তুলে দিয়ে গেছিল, এগুলি কি ফাইল করা হয়ে গেছে?
হ্যাঁ sir, almost done.
ওকে ওকে, তাহলে এদের দুজনকে অ্যারেস্ট করো, অ্যারেস্ট করে আমাদের সঙ্গে থানায় নিয়ে চলো, আর এই রেস্টুরেন্টটাকে পুরো সিল করো, বুঝতে পেরেছো?
Okay sir, okay. এই যে মিস্টার বিপুল পায়খানা, চলুন, আপনার খেল খতম, বুঝতে পেরেছেন? এবার ঠেলা বুঝবেন। লোকেদের সঙ্গে ধান্দাবাজি করা, চিটিংবাজি করা, তা আবার এত বড় কোম্পানির সঙ্গে ফ্রড করা, এবার ঠেলা বুঝবেন ফ্রডের কি সাজা হতে পারে, শুধু দেখতে থাকেন আপনি। চলেন চলেন। অফিসার, আপনারা কিন্তু একদম ঠিক করছেন না। হ্যাঁ, আমি বলছি আপনাদের স্যারের সঙ্গে আমার সেটেলমেন্ট হয়ে গেছে, তা সত্ত্বেও আপনি আমার রেস্টুরেন্ট বন্ধ করবেন? এত বড় সাহস! আপনি কিন্তু আমাকে চিনেন না। বিপুল পায়খানা আমার নাম, এখানে পুরো মুখের মধ্যে পায়খানা করে দেবো।
শালা চোরের বাচ্চা চোর, তোর এত বড় সাহস! হ্যাঁ, তুই আমাদেরকে হুমকি দিস, করিস তো চুরি ডাকাতি, আর মোটামুটি আমাদের উপরে গরম মারা। তুই জানিস তোকে কি করতে পারি আমি? এখানে এনকাউন্টার করে মেরে ফেলতে পারি, বুঝতে পারিস? সে এতটুকু রাইট আমার কাছে আছে। চল বলছি চল, না হলে কিন্তু লাথাতে লাথাতে নিয়ে যাবো।
এ কি রে চম্পা, আমার কুট্টি মুট্টি নাতিনটা গাড়ি চালাতে শিখে গেছে? হ্যাঁ গো ঠাম্মি, আমি গাড়ি চালাতে পুরো পারি। এখন দরকার পড়লে তোমাকেও ড্রাইভিং শিখিয়ে দিতে পারবো, বুঝতে পেরেছো? পুরো পাক্কা হয়ে গেছি। বাবা, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, এত কম বয়সে ড্রাইভিং পুরো শিখে গেছিস? হ্যাঁ, আমি ঘোড়া মোটামুটি চুল দাড়ি পুরো পেকে গেছে, আজ বাদে কাল পটল তুলবো তার নাই ঠিক, এখন অব্দি সাইকেল চালাতে পারি না, আর তুই এত কম বয়সে মোটামুটি গাড়ি চালাতে পারিস? বাহ, এই নবীন দেখ, শিখ শিখ, তোর ভাগ্নের কাছ থেকে কিছু শিখ, বুঝতে পারিস? তা সবই তো ঠিক আছে চম্পা, এই যে this boy padu name, ও কি করে? দেখতে শিখতে তো মোটামুটি কিরকম জানি একটা লাগে, আনছেন আনছেন ব্যাপার একটা লাগতেছে। ও ঠাম্মি, তুমি কি কথা বলছো? আনছেন আনছেন মানে? আরে বাবা, এই ছেলেটাকে দেখে কিরকম যেন একটা লাগতেছে, অগুছানো অগুছানো ব্যাপার লাগতেছে। তোর সঙ্গে যাই রে চম্পা। হ্যাঁ, তোর তো একটা পরিচয় আছে, তুই সেন কেমিক্যালের ওনারের একমাত্র মেয়ে, আমার গুণধর ছেলের একমাত্র মেয়ে। তাছাড়া তোর তো আরো একটা পরিচয় আছে, তুই কল্যাণী দেবীর নাতিন, মানে কি আমার নাতিন। আমার নাতিন হয়ে তুই মোটামুটি কই না বিয়ে করবে একটা রাজা দেখে, তাই বিয়ে করেছে একটা ফকির দেখে, হ্যাঁ ভিখিরি দেখে, স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে বসে রয়েছে।
হ্যাঁ গো মা, তুমি একদম ঠিক কথাই বলেছো। আমার মনে না কুতকুতি লাগতেছে, বুঝতে পেরেছো? আমি নিজের নিজে প্রশ্ন করতেছি, মোটামুটি ভাই আমার দাদা এই চম্পার বিয়ে কার সঙ্গে করিয়ে দিল? হ্যাঁ, মোটামুটি পুরো কপাল তো পুড়িয়ে গেছে, আমাদের সমাজের বুকে মুখ দেখানোর কোনো কায়দা আর রাখলো না।
আরে না না কাকাই, তোমরা তো ভুল বুঝতেছো। ঠাম্মি, ও ঠাম্মি গো, তোমরা ভুল বুঝতেছো। আমার কথাটা শুনো, এই পাদুর সঙ্গে আমার বিয়ে হয়েছে একটা চুক্তি হিসেবে, বুঝতে পেরেছো? পাদুর সঙ্গে যখন বিয়ে হয়েছিল তখন মোটামুটি আমি অজ্ঞান অবস্থায় ছিলাম, আমাকে মোটামুটি বাঁচানোর কায়দা করে মোটামুটি একটা ভুল বসিতে চিপাতে পরে পাদুকে বিয়ে করতে হয়েছে, বুঝতে পেরেছো? তাছাড়াও আমার সঙ্গে পাদুর কোনো যায় না, এটা আমিও জানি। আর padu আমাকে বিয়ে করতে চায় না, বুঝতে পেরেছো? তাই একটা মোচা করলে পরে বিয়েটা করেছে। ও তাই নাকি? তাই বলে কি মোটামুটি বাপন হয়ে চাঁদের স্বপ্ন দেখবে?
এই যে ছড়া, এই যে টাকলু ছেলে, কি এমন মোচা কলে পড়িছো যার কারণে মোটামুটি তুমি সেন কেমিক্যালের ওনারের মেয়ে, মানে কি আমার কল্যাণী দেবী নাতিনকে তোমাকে বিয়ে করতে হয়েছে? হ্যাঁ, তুমি টাকার লোভ ছাড়তে পারোনি, আমি বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। মোটামুটি ওই দেখিছো, এই কল্যাণী দেবী নাতিনকে বিয়ে করলে সেন কেমিক্যাল আগে পরে তোমার নামে ট্রান্সফার হয়ে যাবে, তাই ভেবে তুমি মোটামুটি এই সুযোগটা ছাড়তে চাওনি হাত থেকে, তাই না বলো? না, একদম না ঠাম্মি, একদম না, আপনি ভুল বুঝতেছেন। মোটামুটি আপনার এই নাতিনকে আমি বিয়ে করেছি একটা মোচা কলে পড়ে, একটা সিচুয়েশন ঘটে গিয়েছিল, তার জন্য আমাকে বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছিল। আর টাকার লোভ আপনাদের থাকতে পারে, আমার না। আমরা হতে পারি গরিব, কিন্তু টাকা চুরি কায়দা এসবের নিয়ম আমাদের জানা নেই, বুঝতে পারছেন? আমরা মাটির মানুষ, মাটির সঙ্গে থাকতে চাই, এত আকাশ দেওয়ার আমার কোনো দরকার নেই। আর তাছাড়াও আপনার ছেলে মানে কি স্যার, হ্যাঁ, মোটামুটি আমার মার সামনে গলায় গামছা দিয়ে রিকোয়েস্ট করেছিল বিয়েটা করার জন্য, বুঝতে পেরেছেন? তার জন্যই বিয়েটা করেছি, না হলে বিয়েটা আমার করার কোনো দরকার নেই। এরকম মোটামুটি বড় করে বিয়ে করার আমার কোনো শখ আহ্লাদ ইন্টারেস্ট কিছুই নেই, বুঝতে পেরেছেন? বিয়ে করে তো ফেসেই গেছি আমি পুরো। এই padu, তুমি কি বলছো? হ্যাঁ, তুমি মোটামুটি আমার ঠাম্মির সঙ্গে বিয়াদবি করতেছো কিন্তু। সরি বলো বলছি, হ্যাঁ, আমার ঠাম্মিকে তুমি এক্ষুনি সরি বলো। কেন কেন, আমি কিসের জন্য সরি বলবো? হ্যাঁ, উনি যে আমাকে অপমান করতেছে রীতিমতো, তার বেলা তো আপনি কিছু বলেননি। আমাকে বলে কিনা মোটামুটি আমি বলে আপনাকে বিয়ে করেছি শুধুমাত্র টাকা পয়সার জন্য, সেন কেমিক্যাল আমার নামে ট্রান্সফার করার জন্য। হ্যাঁ, কোথাকার কথা কোথায় নিয়ে জড়িয়ে দিচ্ছে, তার বেলা কিছু না। আর আমি একটা আনসার হিসেবে, জবাব হিসেবে কিছু কিছু কথা বললি আমাকে সরি বলতে হবে? কিছুতেই না, আমি কিছু ভুল কথা বলিনি, বুঝতে পেরেছেন? আর মোটামুটি সত্যি কথাই তো বলেছি। আপনার বাবা যদি আমার মার কাছে প্রণাম রিকোয়েস্ট না করতো, গলা গামছা দিয়ে রিকোয়েস্ট না করতো, তাহলে কি আমি বিয়েটা করতাম? হ্যাঁ, Disgusting, disgusting, very disappointed Champa, very disappointed. না না, এই ছেলের আচার বিচার একদম ভালো নয়। এই ছেলে তো দেখছি মোটামুটি ম্যানার্স বলতে কিছু জিনিসই নেই, যে বড়দের সঙ্গে কিরকম করে কথা বলতে হয়, কিরকম করে সম্মান জানাতে হয়, কিরকম করে রেসপেক্ট করতে হয়, বিন্দু মিত্র কিছু জানে না। হ্যাঁ, আমার সঙ্গে কিরকম করে কথা বলতিছে। তাই এই যে ছেলে, শুনি তুমি কি এমন মোচাকলে পড়িছো? হ্যাঁ, আমার ছেলে কি এমন মোটামুটি অপরাধ করেছে বা কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে যার কারণে মোটামুটি তোমাকে বিয়েটা করতেই হয়েছে? সেটা আপনি আপনার নাতিনকে জিজ্ঞেস করুন না, উনি তো সব জানেন। আমি বলছি ঠাম্মি, আমি বলছি।
তা বলতো দেখি, কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে যার কারণে তোকে মোটামুটি ভিখিরিটার সঙ্গে বিয়ে করতে হয়েছে?
এই দেখেন বড় ম্যাডাম, এই দেখেন, এবার কি কিছু আমি বলেছি? হ্যাঁ, আমি আমার জায়গায় চুপচাপ বসে রয়েছি, কি কারণে আমাকে ভিখিরি বললো? হ্যাঁ, আমার তো একটা নাম আছে নাকি, padu নাম, আমার কত সুন্দর নাম। হ্যাঁ, padu নামে না ডাকি আমাকে ভিখিরি ভিখিরি বলে ডাকতেছে। আমাদের কি গায়ে কোথায় লাগে না? আমাদের কি শরীরে চামড়া না? হ্যাঁ, আমরা তো মানুষ নাকি, আমার তো মন বলে কিছু আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমি বুঝতে পেরেছি। ও কাকাই, ও ঠাম্মি, দয়া, রিকোয়েস্ট রিকোয়েস্ট করতেছি, পাদুকে তোমরা ভিখিরি বলে ডেকো না, ওর তো মন আছে বলো। হ্যাঁ, ও তো সত্যি কথাই বলতেছে, ওকে নাম ধরে ডাকো না, কোনো অসুবিধা নেই তো। হাবি যাবি কথা বাদ দে, আগে তুই বল তোদের কি কারণে তোকে এই ছেলেটার সঙ্গে বিয়ে করতে হয়েছে, আর তোর বাপটাই বা কি বাপ? হ্যাঁ, মোটামুটি কোনো কায়দা কানুন, কোনো খানদান আচার বিচার না দেখে বিয়ে করিয়ে দিল। হ্যাঁ, কি এমন মহাভারত অশুদ্ধ হলো বলতো দেখি, বল, আমার জানতেই হবে। আরে বাবা, তোমাকে আমি বললাম না আগে যে আমি একটা ছেলেকে ভালোবাসতাম, এই যে জানু, জানু নামে একটা ছেলেকে ভালোবাসতাম, ওই ছেলেটার সঙ্গে তো আমার বিয়ের করার কথা ছিল। হ্যাঁ, সেই খবরটা তো তোর বাপ আমাদেরকে দিয়েছে, আর আমাদেরকে তো আসার জন্য বলেছে, জানুর সঙ্গে তো তোর বিয়ে হবে এটাই তো আমরা জানতাম। হ্যাঁ, মোটামুটি তোর বাপ তো বলেছিল আসার কথা, কিন্তু আসতে তো পারিনি। তোর বাপকে বুঝিয়ে বললাম আমি যে মোটামুটি তখন ওই কানাডা ব্রাঞ্চে একটা ভেজাল চলতেছিল, তাই ভেজালের জন্যই আসতে পারিনি। তাই এখন তো দেখছি এই জানুর জায়গায় এই ছেলেটা।
কেমন করে কি ঘটে গেল, হ্যাঁ একবার বডি পাল্টে গেল, হ্যাঁ ব্যাপারটা বুঝলাম না। আরে বাবা, আমার জানুর সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, আর কথা হওয়ার কথা কি, মোটামুটি আমাদের বিয়ে তো হয়েই গেছিল প্রায়, কিন্তু এন্ড টাইমে পুলিশ এসে এই জানুকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল, বুঝতে পেরেছো? আর ওই মোটামুটি আমি লগ্নাবস্থা হয়ে গেছিলাম, আর ওটা দেখে না আমার জানি না বাবা কি হলো, তখন আমি পুরো অজ্ঞান হয়ে গেছি, বুঝতে পেরেছো? আর তখন মনে হয় মা বাবা ডাক্তারকে ডেকেছিল, এই ডাক্তার এসে আমার এই কন্ডিশন দেখে বলেছে কিনা মোটামুটি লগ্নাবস্থা হওয়ার কারণে আমার শরীরের কন্ডিশন খুব ভালো নয়। আর তখন এই ব্রাহ্মণ মশাই বলেছে লগ্নাবস্থা হলে মোটামুটি এই মেয়ের কপালে দুঃখ আছে এবং কি এই মেয়ে পটলও তুলতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পেরেছো? তাই ওই সিচুয়েশনে এরকম ঘটে গেছে, তার কারণে মোটামুটি আমার বাবা মানে কি তোমার ছেলে গলায় গামছা দিয়ে এই পাদুর মার সামনে নিগিত বিনীত আবেদন করেছে, তার কারণেই আমাদের বিয়েটা হয়েছে, বুঝতে পেরেছো?
কি বলছিস এ? এত সব ঘটে গেছে আর দাদা অথচ আমাদেরকে একটা খবর পর্যন্ত দিল না। হ্যাঁ।
আরে বাদ দাও তো এসব কথা, বাদ দাও, পুরোনো কথা চলে গেছে, মোটামুটি এসব কথা খুঁড়ে কোনো লাভ নেই, আর বাড়িতে চলে এসেছে প্রায়। ও আইসি আইসি, এবার ব্যাপারটা বুঝতে পেরেছি। এবার আপনারা পুরো ব্যাপারটা বুঝেছেন তো, আমাকে কোন মোচাকলে পড়ে এই বিয়েটা করতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এবার পুরো ব্যাপারটা আমাদের মাথায় ঢুকিছে, কিন্তু যাই বলো না কেন মিসটা খাচ্ছে না, বুঝতে পেরেছো? আমার ভাতিজি কোথায় আর তুমি কোথায়? তা বলি, তুমি কতটুকু অব্দি পড়াশোনা করেছো?
এই টেনে টেনে মাধ্যমিক অব্দি পড়েছি আর কি, ওই টেনে টেনে পাশ করেছি, বেশি নয়।
কেন করিস রে, কেন করিস, সর্বনাশ সর্বনাশ। এই আমাদের খানদানের একমাত্র জামাই বলে ম্যাট্রিক অব্দি পড়িছে, মাত্র মাধ্যমিক অব্দি, হ্যাঁ উচ্চ মাধ্যমিক অব্দি গেল না। ও মা, এ তো আমাদের খানদানের নাম পুরো ধুলোয় মিশিয়ে দিবে গো। হ্যাঁ, এই খবরটা যদি মিডিয়াতে বা পেপারে যদি চলে আসে যে আমাদের মোটামুটি মেয়ের জামাই ম্যাট্রিক অব্দি পড়িছে, তাহলে আমাদের সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে? হ্যাঁ, এবং কি ওই যে আমার কানাডিয়ান গার্লফ্রেন্ড, ও যদি জানতে পারে আমার এতে এই মেয়ের জামাই মোটামুটি ম্যাট্রিক অব্দি পড়িছে, ও তো আমাদের আমাদের সঙ্গে সম্পর্কই ছেড়ে দেবে। হ্যাঁ, আমাকে ত্যায্য করবে।
আরে why don't you ফিকার where I am is here, সেটা সলিউশন আমার কাছে আছে তো। এই যে ছেলে, আমি কল্যাণী দেবী, এই প্রথম কাউকে বুদ্ধি দিচ্ছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, যেহেতু মোটামুটি তোমার সম্পর্ক এখন আমার মেয়ের সঙ্গে আমার নাতিনের সঙ্গে জড়িয়ে গেছে, তার জন্য শুধুমাত্র বুদ্ধিটা দিচ্ছি। বুদ্ধিটা যদি কাজে লাগাতে পারো তাহলে পুরো তুমি একাই একশো, বুঝতে পেরেছো? কল্যাণী দেবীর বুদ্ধি বলে কথা। বলছি padu, তুমি মনে কিছু নিও না, এই ঠাম্মির বুদ্ধিটা তুমি কাজে লাগাও, বুঝতে পেরেছো? ঠাম্মি তোমার ভালোর জন্যই বলতিছে। তা কি বুদ্ধি শুনি? বলছি এখন যা হওয়ার তো হয়ে গেছে, ভাগ্যের লিখন তো বিধির লিখন তো কেউ পাল্টাতে পারে না। তা বলছি এখন যেহেতু আমার নাতিনের সঙ্গে তোমার বিয়েটা হয়ে গেছে, তা স্ট্যাটাস তো মেনটেন করতে হবে নাকি? হ্যাঁ, just look, just look yourself. হ্যাঁ, আমার নাতিনের একবার মোটামুটি কাপড় চোপড় দেখো আর তোমার কাপড় চোপড় দেখো, খাপ খায়। তাই বলছি কি মোটামুটি তুমি আমাদের কোম্পানিতে চাকরি করো, বুঝতে পেরেছো? সেন কেমিক্যালে তুমি চাকরি করো, আর আমরা তোমাকে মোটা স্যালারি হিসেবে দেবনি, বুঝতে পেরেছো? আর যদি দেখি তোমার ট্যালেন্ট আছে, যদি দেখি তোমার মেধা আছে, তাহলেই তোমাকে একটা বড় পোস্ট দিয়ে দেবানি, বুঝতে পেরেছো? আর আমি মোটামুটি খেয়ে দিয়ে বেঁচে যেতে পারবা, বুঝতে পেরেছো? আর তা না হলেও আর একটা বুদ্ধি আছে, তুমি মোটামুটি আমাদের সঙ্গে কিছু টাকা দেই আমরা, বুঝতে পেরেছো? আমাদের সঙ্গে পার্টনারশিপ হিসেবে তুমি ব্যবসা করো, ব্যবসা তুমি লালে লাল যখন হবা তখন মোটামুটি আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিয়ে নি, তাতে কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছো? যখন তোমার ব্যবসায় প্রফিট হবে তুমি তখন আমার টাকা সুদে আসলে ফেরত দিয়ে দিয়ে কোনো অসুবিধা নেই। আপাতত আমার কাছ থেকে ধার হিসেবে নিয়ে নতুন করে একটা ব্যবসা শুরু করো, না হলে তো মোটামুটি সমাজের বুকে আমরা পরিচয় দিতে পারবো না যে তুমি আমাদের মেয়ের জামাই।
হ্যাঁ padu, ঠাম্মি একদম ঠিক কথাই বলেছেন। এই বুদ্ধিটা এতদিন আমার মাথায় আসলো না কেন? হ্যাঁ, মোটামুটি তুমি তো আমাদের কাছ থেকে টাকা ধার হিসেবে নিয়ে নতুন করে একটা ব্যবসা শুরু করতে পারো। হ্যাঁ, তাহলে তো আমাদের স্ট্যাটাসের সঙ্গে তোমার স্ট্যাটাসটাও খাপ খাবে নাকি? হ্যাঁ, এটাই করো তুমি। আমি আজকে গিয়ে বাপির সঙ্গে কথা বলবানি যে মোটামুটি তোমাকে কিছু টাকা ধার দিতি, তাহলে তোমার মোটামুটি যেই ব্যবসা ভালো লাগে এটা নিয়ে তুমি নতুন করে ব্যবসা শুরু করতে পারবা। বাবা, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, আপনি আমাকে এই চিনলেন? হ্যাঁ, আমি মানছি যে মোটামুটি আমাদের সম্পর্কটা এই স্বামী স্ত্রীর মতো নয়, কিন্তু আমাদের সম্পর্কটা তো এত নিচে নেমেনি। হ্যাঁ, আমরা তো ভালো বন্ধু নাকি? হ্যাঁ, তা বন্ধু হিসাবে আপনি আমাকে এই চিনলেন? হ্যাঁ, যে মোটামুটি আমি এখন টাকা ধার নিয়ে ব্যবসা শুরু করবো, তা আবার আমার শ্বশুর বাড়ির থেকে। আর এই যে ঠাম্মি, আমি আপনাকে বলে দিই, মোটামুটি আমার যদি ধার নিয়ে ব্যবসা করার হতো না, কবেই নিয়ে পড়তাম, বুঝতে পারছেন? এতদিনের মোটামুটি অপেক্ষা করতাম না। আর আপনার ছেলে আমাকে কি পরিমাণে ভালোবাসে, মানে কি স্যার আমাকে যে পরিমাণে ভালোবাসে আর যে পরিমাণে বিশ্বাস করে, মোটামুটি আমি যদি একবার শুধু মুখ খুলে ওনার কাছে টাকা ধার হিসেবে বা টাকা না চেয়ে যদি পুরো সম্পত্তি চাই, তাহলে এক সেকেন্ডও লাগাবে না, আমার নামে সব ট্রান্সফার করে দেবে, বুঝতে পেরেছেন স্যার? এত অহংকার কিসের তোমার? হ্যাঁ, তোমার কাছে আছেই বাকি, মোটামুটি যা নিয়ে তুমি অহংকার করতেছো, তোমার কথা শুনে ভাব দেখে মনে হচ্ছে তুমি নাকি কোন কোম্পানির মালিক। হ্যাঁ, এমন করে কথা বলতিছো। আরে বাবা, আমরা খারাপ কথা কি বললাম? হ্যাঁ, শুধু বলেছি মোটামুটি আমাদের মেয়ের সঙ্গে স্ট্যাটাস মিলাতে হলে তোমার তো একটা স্ট্যাটাস করতে হবে নাকি? তোমার তো একটা স্ট্যাটাস মেনটেন করে চলতে হবে। তোমার যা স্ট্যাটাস দেখতেছি তার সঙ্গে তো আমাদের মেয়ের চটিও যাবে না, বুঝতে পারিস? এটা খারাপ কি বললাম? আরে বাবা, টাকা নেই তো টাকা দিচ্ছি আমরা, এই সেই টাকা দিয়ে তুমি নতুন করে ব্যবসা শুরু করো, ব্যবসা করে মোটামুটি নিজের একটা স্ট্যাটাস মেনটেন করো, তাতে করে তো আমরা মোটামুটি সমাজের মুখে মুখ দেখাতে পারবো আর সবাইকে গলা উঁচু করে বলতে পারবো যে তুমি আমাদের মেয়ের জামাই নাকি। আর যদি বা তোমার টাকা নিতে এমন অসুবিধাই হয়, তাহলে আমাদের কোম্পানিতে চাকরি করো, আমি আমার ছেলেকে বলে মোটামুটি তোমাকে জেনারেল অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে রেখে দেবানি, বুঝতে পেরেছো? মোটামুটি পুরো গোটা ফ্যাক্টরি তুমি দেখাশোনা করবা। <laughs> আজব, শুনলে মোটামুটি পায়ের ঘাম মাথায় উঠে যায়। হ্যাঁ, ওরা নাকি এখন আমাকে চাকরি দেবে, পাদুকে চাকরি দেবে। পাদুর আন্ডারে কতজন যে কাজ করে, কতজন যে চাকরি করে, ওরা যদি এটা জানতে পারে এখানে তো চিত হয়ে পড়ে যাবে। হ্যাঁ, ওরা নাকি আমাকে চাকরি দেবে। তাহলে দাদা আপনি আপনার টাকা বুঝে পেয়েছেন তো? হ্যাঁ, এখন মোটামুটি পুরো টাকা শোধ করা হয়ে গেছে, মানে কি ওই পেন্টিংটা এখন থেকে আমার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দিদি, সেই কথা কি আর বলতে নাকি? এই পেন্টিংটা এখন থেকে, আজকের থেকে, এই মুহূর্ত থেকে আপনার হলো। আমি আমার টাকা পেয়ে গেছি, মানে পেন্টিং বেচা হয়ে গেছে। এখন মোটামুটি আপনার। আমি পেন্টিং বিক্রি করে মোটামুটি আমি আমার সংসারটা চালাই। হ্যাঁ, আমার দুই দুইটা ছেলে, এই দুই দুইটা ছেলে যা কাজ করিছে কি আর বলবো, লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে, সমাজের বুকে মুখ আর দেখাতে পারছি না। এই বয়সে এসে এই দুই দুইটা গুন্ডা মার্কা ছেলে থাকতে আমাকে মোটামুটি কাজকর্ম করে খেতে হচ্ছে, কি আর বলবো, বলার কোনো কায়দা নেই, লজ্জায় পুরো মাথা হেঁট হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বুঝতেই পেরেছি। হ্যাঁ, আমি আপনাকে চিনতে পেরেছি তো। আপনি মোটামুটি জানুর বাবা না? হ্যাঁ, আমার মেয়ে যাকে ভালোবাসতো আপনি তো তারই বাবা। কিন্তু দেখেন বিধির লেখন ভাগ্যের লেখন, আপনার ছেলে যা কাজ করেছে তার সাজা পাচ্ছে। হ্যাঁ, আপনি মনে হয় আগের জন্য কোনো একটা ভুল কাজ করেছেন, বুঝতে পারছেন? ওর মতো ছেলে পেয়েছেন, আর এখন এই বয়সে এসে আপনাকে খাটাখাটনি করে ঘরে ঘরে পেন্টিং বিক্রি করে মোটামুটি সংসার চালাতে হচ্ছে। তার চেয়ে দুঃখের ব্যাপার আর কি আছে বলুন?
হ্যাঁ, সেটাই তো কথা। আপনি বিশ্বাস করবেন, আমি এখানে আসার আগে 100 বার চিন্তা ভাবনা করেছি যাবো কি যাবো না, গেলে যদি ওরা বকাশকা করে, কিছু যদি উল্টাপাল্টা বকাবকি করে মারধর দেয়, আমার কথা যদি বুঝে না, এটা নিয়ে কতবার যে ভাবনা চিন্তা করেছি কি আর বলবো। তাই শেষের দিকে একটু সাহস করে চলেই এসেছি। হ্যাঁ, আমি আর কি বলবো, আমার ছেলে আপনাদেরকে যা কষ্টটা দিয়েছে সেই কষ্টের তো ক্ষতিপূরণ আমি দিতেই পারবো না, তাই মোটামুটি ক্ষতিপূরণ হিসেবে এই পেন্টিংটা একটু সস্তা ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। এমনি মার্কেট ভ্যালু এই পেন্টিংয়ের 4 লক্ষ টাকা আছে, আপনাকে মোটামুটি 50% ডিসকাউন্ট করে 2 লক্ষ টাকায় আমি দিচ্ছি।
Okay okay, thank you, thank you. এখানে মোটামুটি আপনার কোনো দোষ নেই তো, আপনার ছেলে যা ভুল কাজ করেছে তাতে তো আপনার কোনো দোষ নেই। আপনার ছেলে ভুল কাজ করেছে, তার সাজা সে পাচ্ছে। আপনি এখন একটু কষ্ট করে যদি মোটামুটি সংসার মেনটেন করতে পারেন তাহলে তো ভালো, নিজের জন্যই ভালো নাকি? আপনারা তো শুনেছি নাকি একটা মেয়েও আছে, মেয়েটার তো বিয়েও দিতে হবে নাকি? এখন যদি মোটামুটি আপনি যদি মন খারাপ করে মনে কষ্ট আঘাত নিয়ে ঘরে যদি বসে থাকেন তাহলে ঘরের চুলো ঝুলবে, ঘরের ভাত কোথা থেকে আসবে, খাবার দাবার কোথা থেকে আসবে নাকি?
হ্যাঁ, সেই কথা তো ভেবেই, সংসারের কথা ভেবেই মোটামুটি আমি মাঠে নেমেছি, কি আর করব। তাহলে দিদি আজকে উঠি কেমন? আর মোটামুটি আরো যদি পেন্টিং মিটিং লাগে আমাকে শুধু একটা খবর দেবেন, ডাইরেক্ট পুরো হোম ডেলিভারি করে দেবানি, কোনো অসুবিধা নেই, ডেলিভারি চার্জও লাগবে না, আর আপনাকে 50% ডিসকাউন্ট অলওয়েজ দেবো, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে।
বলছি বউ, ও বউ। এ কি সম্রাট বাবু, আপনি আপনি আজকে হঠাৎ আমার ঘরে কেমন করে কি হলো? এই তো আসলাম আর কি, ওই একটু মোটামুটি আমি নতুন পেন্টিং এর ব্যবসা শুরু করেছি তো, তাই পেন্টিংটা মোটামুটি দিদির খুব পছন্দ হয়েছে, তাই মোটামুটি এসেছিলাম আর কি। ও আচ্ছা আচ্ছা, তা মোটামুটি পেন্টিং এর ব্যবসা শুরু করেছেন, তা আমার বউ জানলো কেমন করে যে মোটামুটি আর এই পেন্টিংটাই আমার বউর পছন্দ হয়েছে, কেমন করে কি হলো?
আরে বাবা তুমিও না বড় আজব, হঠাৎ হঠাৎ এমন ধরনের কথা বলো, কি আর বলবো। আজকালকার যুগে মোটামুটি ডিজিটাল জামানা, বুঝতে পেরেছো? ইনস্টাগ্রামে, টুইটারে, ফেসবুকে উনি পোস্ট ছেড়েছেন যে নতুন ব্যবসা করেছেন, তাই এই প্রোডাক্টের ফটো ছাপিয়ে মোটামুটি প্রোডাক্টের ফটো পোস্ট করেছে। তা ওখান থেকে আমার এই পেন্টিংটা দেখে অনেক পছন্দ হয়েছে, তাই ওনাকে কল দিয়ে বলেছি এসে মোটামুটি আমাকে পেন্টিংটা দিয়ে যান, আমি এই পেন্টিংটা কিনবো।
হ্যাঁ দাদা, একদম একদম। তা কি আর করবো বলুন, আমরা তো মিডিল ক্লাস ফ্যামিলি, আপনাদের মতো তো টাকা আলা নয়। তা মোটামুটি যা আছে অতটুকু দিয়ে মোটামুটি মেনটেন করতেছি আর কি। যা মোটামুটি স্টক ছিল, যা পয়সা কড়ি ছিল, ওগুলি দিয়ে কিছু স্টক করে পেন্টিং কিনে রেখেছি, বুঝতে পারছেন? আর তো পয়সা নেই, আর টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, ফুরোয় গেছে, তাই অ্যাডভার্টাইজ করতে পারতেছি না। তাই মোটামুটি ওই ইনস্টাগ্রামে টুইটারে পোস্ট ছেড়েছি, ওখান থেকে দিদি দেখে ওই পেন্টিংটা পছন্দ করেছেন, তাই দিতে আসলাম আর কি। আরে না না সম্রাট বাবু, আপনি কি বলেন? আপনি যে বুদ্ধিটা খাটিয়েছেন এটা তো মোটামুটি পাক্কা ব্যবসায়ীর লক্ষণ। হ্যাঁ, এরকম ধরনের মোটামুটি বুদ্ধি খাটালি ব্যবসায়ী হবে না মানে এক নম্বরে ছক্কা ব্যবসা। আরে না না দাদা, কি বলেন আপনি? হ্যাঁ, আপনি মোটামুটি আমাকে বড় ব্যবসায়ী বলছেন? আরে বাবা, আমি যদি বড় ব্যবসায়ী হই তাহলে আপনি কি? আপনি তো ব্যবসায়ী জগতের বাদশা। হ্যাঁ, সেন কেমিক্যালের ওনার আপনি, কত বড় ইন্ডাস্ট্রি এটা। হ্যাঁ, আর আমি তো তার সামনে কিছুই না। এই মোটামুটি গত সপ্তাহে এই ব্যবসা শুরু করেছি। আরে বাবা, আমি পাক্কা ঝড়ি, বুঝতে পেরেছো? এই ব্যবসায়ীদেরকে চিনতে আমার এক ফুটো ভুল হয় না। আমার চোখ পুরো মোটামুটি এই সিসি ক্যামেরা, হ্যাঁ, আমি দেখেই বুঝে দিতে পারি, বুঝতে পারিছেন? মোটামুটি আপনার মধ্যে ব্যবসায়ী লক্ষণ আছে। কম টাকায় কম খরচায় হেভি অ্যানাউন্সমেন্ট, হেভি হেড, মোটামুটি কি আর বলবো। আরে দাদা, আপনিও না কি যে বলেন, আপনার সঙ্গে আমার তুলনা করছেন? শুধু শুধু আমাকে লজ্জা দিচ্ছেন। আচ্ছা ছাড়েন, এসব কথা ছাড়েন, আমি আজকে উঠি কেমন? আমার আরো 2-3টে ডেলিভারি করতে হবে। ও চলে যাবা? তা কিছু খেয়ে যেতে, চাটা খেয়ে যেতে। ও বউ, মোটামুটি উনি অতদিন পরে এসেছেন আমাদের বাড়িতে, তা মোটামুটি ওনাকে চা করে খাওয়াসনি?
এই যা, আমি মোটামুটি পেন্টিং নেওয়ার উৎসাহে সব ভুলে গেছি। ও দাদা, আপনি বসেন, আমি চা করে নিয়ে আসি।
না না দিদি, আরও একদিন, আরও একদিন, আজকে না, বিশ্বাস করেন হাতে একদম সময় নেই, আরও দু তিনটে ডেলিভারি করতে হবে। বুঝতেই তো পারছেন নতুন ব্যবসা নতুন শুরু করেছি, এখন থেকে যদি মোটামুটি কাস্টমার ও ইচ্ছে হয়, ও খুশি হয়, তাহলে কি হয়, মোটামুটি আমি চাই আমার ব্যবসাটা যত দিন যা কত বড় হোক, আমি সময় আগে ডেলিভারি করতে চাই, বুঝতে পেরেছেন? হাতে একদম সময় নেই, আমি আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমিও একজন ব্যবসায়ী, আমি ব্যবসায়ীর কদর জানি। হ্যাঁ আপনি যখন এত তাড়া করছেন, আচ্ছা পরে একদিন আসবে না হয়। হ্যাঁ হ্যাঁ একদম একদম। আর বলি দাদা, মনে কিছু নেবেন না, আমার ছেলে জানু আপনাদের পরিবারের যা যা ক্ষতি করার চেষ্টা করেছে সেই ক্ষতিবারের পূরণ তো আমি দিতে পারবো না, তাই ক্ষতিপূরণ হিসেবে আমি এই পেন্টিং মোটামুটি আজীবন আপনাকে 50% ডিসকাউন্ট করে দিয়ে দেবানি, কোনো অসুবিধা নেই। যখন যা দরকার আমাকে শুধু একটা ফোন করবেন আর অর্ডার দেবেন, আমি মোটামুটি পুরো হোম ডেলিভারি করে দেবানি, ডেলিভারি চার্জও নেবো না, তা আবার 50% ডিসকাউন্ট করে। তা সত্যি আমার মোটামুটি ছেলেকে একটু ক্ষমা করে দেবেন, ও যা করেছে তার তো সাজা পাচ্ছে, জেলে এখনো গৈরাগড়ি করতেছে, বুঝতে পারছেন? আর আপনারা মনে কিছু নেবেন না, সব ভুলে যান। আর একদিকে দেখতে গেলে শুধু আপনাদের কাছে ক্ষমা চেয়ে হবে না তো, আমি তো অপরাধী এই আপনার মেয়ে মানে কি চম্পা মার, হ্যাঁ আমার ছেলে চম্পা মার যা ক্ষতি করেছে কি আর বলবো। তা কোথায় চম্পা মা, কোথায়? দেখছি না যে ঘরে আছে নাকি, থাকলে ওনার কাছে একটু ক্ষমা চেয়ে নিতাম, উনি যদি আমাকে ক্ষমা করে দেয় তাহলে মোটামুটি আমার মাথা থেকে অনেক বড় বোঝা হালকা হবে। আরে না না দাদা, কি যে বলেন আপনি, হ্যাঁ আপনি আমার বয়সে মানে কি আমার মেয়ের বাবার বয়সে, হ্যাঁ আপনি মোটামুটি বাবার বয়সে হয়ে আমার মেয়ের পা ধরবেন, সেটা কখনোই আমি চাইবো না। হতে পারে আমরা টাকা আলা, কিন্তু আমাদের এই এত অভিমান নেই, বুঝতে পেরেছেন? আর তাছাড়া আমার মেয়ে একটু এয়ারপোর্টে গেছে, আমার মা আজকে আসছে, বুঝতে পেরেছেন? কানাডার থেকে 2 বছর পরে ফিরছে, তাই আমার মাকে নিয়ে আসতেই মোটামুটি আমার মেয়ে গেছে এয়ারপোর্টে। আচ্ছা দাদা, অনেক অনেক ধন্যবাদ, সত্যি আপনাদের মতো মানুষ হয় না। হ্যাঁ আপনারা মোটামুটি কত ভালো, আমার ছেলে আপনাদেরকে যা যা ক্ষতি করার চেষ্টা করেছে তা সত্যি আমার সঙ্গে হাসি হাসি কথা বলছেন, আমাকে ঘরে ঢুকতে দিয়েছেন, কি আর বলবো। না না কি যে বলেন আপনি। আচ্ছা দাদা ঠিক আছে, আমি বরং আসি, হ্যাঁ কেমন? আর আপনার যদি অন্য কোনো পেন্টিং লাগে মোটামুটি আমাকে একটা ফোন করবেন শুধু, আমি ঘরে পুরো হোম ডেলিভারি করে দেবানি, কোনো অসুবিধা নেই, হেভি পরিমাণে স্টক আছে আমার কাছে। ওকে ওকে। বলছি বউ, এই পেন্টিংটা তো হেভি সুন্দর, হ্যাঁ মনে হচ্ছে আসল পুরো পেন্টিং, অরিজিনাল পেন্টিং, বুঝতে পারছিস? তা কত নিল?
এই বেশি নয়, মাত্র 2 লক্ষ টাকা।
বলিস কি রে, হ্যাঁ এটুকুনি পেন্টিং 2 লক্ষ টাকা? হ্যাঁ তা তোর কাছে এত টাকা আসলো কোথা থেকে? হ্যাঁ টাকা কেমন করে পেমেন্ট করেছিস?
ও বাবা, কেমন করে আবার? ওই যে মোটামুটি পরশুদিন রাত্রিবেলা তুমি আমাকে মোটামুটি 2.5 লক্ষ টাকা একটা বান্ডিল দিয়েছিলে না, বলেছিলে যে সাবধানে রাখতি, ওখান থেকে মোটামুটি 2 লক্ষ টাকা পেমেন্ট করে দিয়েছি, আর আছে মাত্র 50,000 টাকা।
কেন করিছে সর্বনাশ। হ্যাঁ তুই মোটামুটি আমি যে বান্ডিলটা দিয়েছি 2.5 লক্ষ টাকার বান্ডিল, ওখান থেকে পেমেন্ট করে দিয়েছিস? হ্যাঁ আরে বাবা, ওই পেমেন্টটা তো আমি একটা পার্টিকে দেবো বলে রেখেছি। হ্যাঁ তোকে দিয়েছিলাম একটু সাবধানে রাখতি, পার্টি একটু দিল্লি গিয়েছে, ও আসলে মোটামুটি আমাকে পেমেন্ট করতে হবে। আর এই মাত্র পার্টিটা ফোন করেছে, আজকে দুপুর 2টোর সময় অফিসে আসতেছে পেমেন্ট নেওয়ার জন্য। হে কপাল করিছে রে, এই কপাল করিছে। হ্যাঁ এখন মোটামুটি আমি পেমেন্ট কোথাতে করবো?
এত সে তো আমি জানি না, ওই পেন্টিংটা আমার ভালো লেগেছে তার জন্যই মোটামুটি কিনে ফেলেছি, বুঝতে পেরেছো? আর তাছাড়া দেখো পেন্টিংটা দেখো, পুরো খাস অরিজিনাল, বুঝতে পারছো? পুরো অরিজিনাল পেন্টিং। ওই পেন্টিংটা আমি কিনেছি মোটামুটি এই তোমার অফিসে লাগানোর জন্য, বুঝতে পেরেছো? না আমি শুনেছি নাকি, আর তুমি তো বাস্তুশাস্ত্র মানো, তাই মোটামুটি ঘোড়ার পেন্টিংটা যদি তুমি তোমার অফিসে কাউন্টারের পিছনে লাগাও, তোমার টেবিলের পিছনে লাগাও, তাহলে না আমাদের অনেক অনেক প্রফিট হবে, বুঝতে পেরেছো? আমি অনলাইনে দেখেছি।
কি কি বলছিস? হ্যাঁ, ঘোড়ার পেন্টিং লাগালি মোটামুটি টাকা পয়সার বরাস হবে মানে? আর দেখি পেন্টিংটা একটু দেখি, কি এমন পেন্টিং। এই মোটামুটি একটুকুনি পেন্টিং, 3 ফুটের এক টুকরো, ওটা নাকি 2 লক্ষ টাকা।
মা, ও মা।
এই তো আমার চম্পা মা চলে এসেছে, আর সঙ্গে করে আমার মা আর ভাইকেও নিয়ে এসেছে।
বলছি ম্যাডাম, ও বড় ম্যাডাম, এবার আমি আসি কেমন? আরে বাবা যাবা তো, এত তাড়াহুড়া কিসের তোমার? হ্যাঁ, তখন থেকে শুধু তাড়াহুড়া করছে করছে, না জানি ঘরে গিয়ে কি এমন আহামরি মোটামুটি কাজ করে ফেলবে। হ্যাঁ, কি এমন বড় প্রজেক্ট তোমার জন্য অপেক্ষা করতেছে, এত তাড়াহুড়ো কিসের? দাঁড়াও না বাবা, দাঁড়াও। আরে না না, বোঝার চেষ্টা করুন, আমি সকালে যে ঘর থেকে এসেছি ঘরে আর যাইনি তো, বাবা কাকা ফোন করে শুধু মোটামুটি জিজ্ঞেস করতেছে, ওরা অনেক চিন্তিত করতেছে, বুঝতে পেরেছেন? আমাকে ঘরে যেতেই হবে। তাছাড়াও তো মোটামুটি ঘরে তো আপনি চলে এসেছেন, আপনি বলেছেন মোটামুটি আপনি আপনার ঠাম্মিকে নিয়ে আসতে যেতে চান, একলা যেতে পারবেন না, একা একা যেতে পারবেন না, তাই আমাকে সঙ্গে করে নিয়ে গেছেন। এবার তো ঘরেও চলে এসেছেন, আমাকে ছেড়ে দিন না, আমি যাই ঘরে। ওই ঘরটাই কি শুধু তোমার? হ্যাঁ, এই ঘরটা মানে কি আমাদের ঘর, তোমার কিছু লাগে না? হ্যাঁ, তুমি কি আমাদের কিছু লাগো না? হ্যাঁ, আরে বাবা তুমি তো এই ঘরের জামাই নাকি? হ্যাঁ, তোমার তো কিছু একটা দায়িত্ব আছে, তোমার বউয়ের ঠাম্মি এসেছে, মোটামুটি তুমি একটু ওদেরকে আপ্যায়ন করবা, তা না তুমি ঘরে যাওয়ার জন্য ফালাফালি করতেছো। দাঁড়াও বলছি, চুপচাপ দাঁড়াও এখানে।
এ কি মা চলে এসেছো? বলছি বউ এই পেন্টিংটা একটু ধরতো, মাকে একটা প্রণাম করি। বলছি মা প্রণাম জানাই মা, হ্যাঁ, আমাকে একটু আশীর্বাদ করো। আর কেমন আছো, সুস্থ আছো তো? তোমার আসতে আসতে কোনো অসুবিধা হয়নি তো? হ্যাঁ, আমার মেয়ে তোমাকে ঠিকঠাক করে নিয়ে এসেছে তো? ও থুড়ি ভুলে গেছি, শুধু মেয়ে নয় তো, মেয়ের জামাইয়ের সঙ্গে গিয়েছিল। padu আর চম্পা তোমাদেরকে আনতে কোনো অসুবিধা করেনি তো? হ্যাঁ।
না না, অসুবিধা আর কিসের, আমার নাতিন গাড়ি চালিয়ে নিয়ে এসেছে, আর বলতে হবে ড্রাইভিং পুরো শিখিয়ে গেছে, কি আর বলবো। এই ছোট্ট মোট্ট মোটামুটি রেখে গিয়েছিলাম, এখন তো কত বড় হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে। কিন্তু খোকা, তোর উপর আমি ভীষণ অভিমান, বুঝেছিস? তুই এই কাজটা যে করলি, মোটামুটি বুঝতে পেরেছি আমি মোচাকলে পরে করেছিস, কিন্তু এই কাজটা কিন্তু তুই ঠিক করিসনি। হ্যাঁ, আমি মানে কি কল্যাণী দেবী, কল্যাণী দেবীর নাতিনকে তুই মোটামুটি একটা সাধারণ ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিলি, ওই যে padu, ওর সঙ্গে যে বিয়ে দিলি, হ্যাঁ মোটামুটি ওকে তো একটা চাকরি দিতে পারতিস নাকি? ওকে তোর কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার করে রেখে দিতে পারতিস, তাও তো আমাদের এই মোটামুটি এই আমাদের স্ট্যাটাসের সঙ্গে যায় নাকি?
কেন মা, কি হলো হঠাৎ করে এই কথা বলার কারণ?
আরে বাবা বলবো না, সবই তো শুনলাম, চম্পা তো আমাকে সবই বললো যে ওদের বিয়েটা কোন মোচাকলে কোন সিচুয়েশনে পড়ে বিয়েটা করতে হয়েছে। হ্যাঁ, মানলাম মোটামুটি এমন একটা মোচাকলে সিচুয়েশনে পড়ে ওদের বিয়েটা তুই না হয় দিয়ে দিয়েছিস, হ্যাঁ, কিন্তু এই padu মোটামুটি মেট্রিক অব্দি বলে পড়াশোনা করেছে, শুন পারা যায়? হ্যাঁ, কল্যাণী দেবীর নাতিনের বর বলে মেট্রিক অব্দি পড়াশোনা করেছে, ওকে তো একটা ভালো চাকরি দিয়ে দিতে পারতিস আমাদের কোম্পানিতে, হ্যাঁ মোটামুটি অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে রেখে দিতে পারতিস না? তাহলেই তো মোটামুটি সমাজের বুকে একটা স্ট্যাটাস থাকতো, স্ট্যাটাসটা মেনটেন থাকতো নাকি?
আরে মা, চম্পা তোমাকে সব বলেছে, তা ওই কথাটা বললো না? এ কি রে চম্পা, বলিসনি তোর এই ঠাম্মিকে? এ মোটামুটি padu যে আমাদের কোম্পানিতে আগে চাকরি করতো, এ যে পরে মোটামুটি ভালো একটা পোস্টে চান্স পেয়ে গেছে বেন্টেন কোম্পানিতে, তার জন্যই তো চলে গেল, না হলে তো আমাদের কোম্পানিতে থাকতো।
কি ব্যান্ডাইন কোম্পানি? এটা তো একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, রেপুটেড কোম্পানি, ওই কোম্পানিতে চাকরি পেলো কেমন করে? হ্যাঁ, শুনেছি বলে মোটামুটি ওই কোম্পানিতে চাকরি পেতে গেলে অনেক যোগ্যতা লাগে, অনেক পড়ালেখা লাগে। হ্যাঁ, তাছাড়া মোটামুটি ও তো মেট্রিক অব্দি পড়াশোনা করেছে, মেট্রিক অব্দি পড়াশোনা করে ব্যান্ডাইনের মতো রেপুটেড কোম্পানিতে চাকরি পেলো, তা কত টাকা স্যালারি? নিশ্চয়ই মোটামুটি পিয়ন হিসেবে চাকরি পেয়েছে, দারোয়ান হিসেবে। কি চম্পা, ওই কথাটা তুই বললি না, সব কথা বললি, ওই কথাটা বললি না যে padu মোটামুটি আমাদের কোম্পানিতে চাকরি করতো আর এখন ছেড়ে ভ্যান্ডেন কোম্পানিতে দারোয়ান হিসেবে চাকরি করতেছে। ছে ছে ছে, পুরো নাক কেটে গেল রে, নাক কেটে গেল। কোথায় ভেবেছিলাম মোটামুটি আমার নাতিনের একটা রাজার সঙ্গে বিয়ে দেবো, আর এই মোটামুটি ভিখিরির সঙ্গে বিয়ে হয়ে গেল। আবার ভিখিরি বলতেছে, কি যে করি এদেরকে নিয়ে আর পারা যায় না। শালা যত টাকা এত অভিমান। হ্যাঁ শালা এত অভিমান কিসের? মরার সময় কি টাকা পয়সা সব নিয়ে যাবে নাকি? এদের কথাবার্তা দেখে তো মনে হচ্ছে মরার সময় মনে হয় ভগবান এদেরকে স্পেশাল পাওয়ার দেবে, যত টাকা পয়সা এই মোটামুটি পৃথিবীতে ইনকাম করবে এত টাকা পয়সা সব সাথে করে নিয়ে যাবে। হ্যাঁ কথা শুনে আর পারা যায় না, বারবার শুধু অপমান করতেছে। ইচ্ছে করতেছে এখনই মুখ ফুটে সব সত্যি কথা বলে দিই। আমার পরিচয় যদি এখনই জেনে তো এখানে তো অজ্ঞান হয়ে পড়ে যাবে। বলে দেবো নাকি? বলে দিই? না না, বলে দিলে যদি আবার হার্ট ফিল করে, মোটামুটি বয়স্ক টয়স্ক মহিলা, হার্ট ব্লক হয়ে গেলে পরে আমার ঘাড়ে পড়বে না। এই যে ছেলে, যা হওয়ার তো হয়ে গেছে, আমার কথা শুনো। আমি কল্যাণী দেবী, এই সেন কেমিক্যালের ডাইরেক্টর, মোটামুটি গার্জিয়ান হিসেবে তোমাকে একটা অফার দিচ্ছি, ওপেন অফার দিচ্ছি, বুঝতে পেরেছো? তুমি ওই ব্যান্ডেন কোম্পানি চাকরি ছেড়ে চলে আসো, আমি আমাদের সেন কেমিক্যালে মোটামুটি তোমাকে একটা মস্ত বড় পদস্থে মোটামুটি চাকরি দিয়ে দেবো, বুঝতে পেরেছো? আমাদের স্ট্যাটাসের সঙ্গে খাপ খাবে এমন একটা চাকরি দেবো, চলে আসো, চলে আসো। হ্যাঁ, তাছাড়া ওই দারুণের চাকরিটা আছেই বাকি, ক টাকার বেতন পাবা? মোটামুটি ভারী জোরে 20,000 টাকা। আমি তোমাদেরকে মোটামুটি 1 লক্ষ টাকার উপরে স্যালারি অফার করতেছি, বুঝতে পেরেছো? মোটামুটি মাসিক স্যালারি হিসেবে 1,10,000 টাকা বেতনের চাকরি তোমাকে অফার করতেছি, চলে আসো। আমার মেয়ে মোটামুটি নাতিনের দেবো ভাগ্য ভালো থাকবে, বুঝতে পেরেছো? নাতিনটা একটু মোটামুটি মুখ উঁচু করে সবার সামনে যেতে পারবে, সবার সামনে বলতে পারবে যে তুমি ওর স্বামী। না গো ঠাম্মি, তুমি ভুল বুঝতেছো, এই padu ব্যান্ডেন কোম্পানিতে মোটামুটি দারোয়ানের চাকরি করছে না তো, ও একটা মস্ত বড় পদস্থে চাকরি করতেছে, বুঝতে পেরেছো? তার স্যালারি 75,000। কি এই মেট্রিক পাস ছেলে, ও নাকি মোটামুটি ব্যান্ডেনের মতো রেপুটেড কোম্পানিতে 75,000 স্যালারি হিসেবে চাকরি করতেছে। ঢপ ঢপ সব ঢপ গপ মারতেছে, মোটামুটি অ্যাটিটিউড দেখাতেছে, বুঝতে পারছিস? ওই দেখ গিয়ে মোটামুটি ওই দারোয়ানের চাকরি করতেছে। কিসের গন্ধ এটা? হ্যাঁ মোটামুটি কি একটা গন্ধ যেমন বেরোচ্ছে। কি তুমি কি বলতে চাইছো? হ্যাঁ এই ছেলে, এই তোর কথার মতলব কি? তুই মোটামুটি আমাকে ইনডাইরেক্টলি অপমান করতেছিস? হ্যাঁ মানে কি বলতে চাইছিস? আমি তোর থেকে জ্বলছি? হ্যাঁ তুই মোটামুটি ব্যান্ডেন কোম্পানির চাকরি করতেছিস, সেটা দেখে আমি জ্বলে পড়ে ছাই হচ্ছি, সেটার গন্ধ তুই পাচ্ছিস? হ্যাঁ শোন, এসব ডায়লগ টিভিতে আমি অনেক দেখেছি, বুঝতে পারছিস? আমার সামনে ওইসব চলবে না। আমি কল্যাণী দেবী, কল্যাণী দেবী। আরে না না, মাথা খারাপ নাকি? আমার ঘরে আমার জন্য বাবা কাকা অপেক্ষা করতেছে, আর আমি এখানে ঢং করবো, ফাজলামো করবো, এত টাইম পাস করার সময় আমার নেই। আর তাছাড়া এসব খুঁচিয়ে খুঁচিয়ে লাগার অভ্যেস আমার একদম নেই, বুঝতে পারছেন? আমি সত্যি সত্যি গন্ধ পাচ্ছি কিসের? এই দেখেন গন্ধ পাচ্ছি। কি বলছো? কিসের গন্ধ? হ্যাঁ কি আবি দাবি কথা বলতিছো? আমরা তো কিছু পাচ্ছি না। কই কই না তো কিছু গন্ধ না তো। আরে বাবা, আমি পাচ্ছি তো গন্ধ, এই দেখেন গন্ধ পাচ্ছি। হ্যাঁ আমি বুঝতে পারছি ওই ছেলে আমাকে অপমান করতেছে। হ্যাঁ ওই ছেলে আমাকে ফুটানি দেখাইছে, মোটামুটি বলতেছে আমি নাকি ওই ছেলে চাকরি থেকে জ্বলে পড়ে ছাই হচ্ছি। হ্যাঁ ওটারই গন্ধ পাচ্ছে। মোটামুটি টিভিতে আর দেখোনি, টিভিতে ওই ডায়লগ শুনোনি তোমরা? হ্যাঁ ও আমাকে ঘুরিয়ে পিছিয়ে ইনডাইরেক্টলি অপমান করতেছে। আরে দূর, আপনাদের কি মাথা খারাপ নাকি? হ্যাঁ আমি বলছি গন্ধ পাচ্ছি, আবার দিকে জ্বলে পড়ে ছাই হওয়ার গন্ধ কোথা থেকে আসলো? এই গন্ধটা হচ্ছে বালিশা ঘোরানোর পেন্টিং এর গন্ধ। এই দেখেন বালিশা গাছের গন্ধ।
কি কি পেন্টিং বলে? পেন্টিং? ওই পেন্টিং এর কথা বললি না তো?
পেন্টিং? কিসের পেন্টিং বাবা?
আর বলিস নে, ওই দেখ তোর মা একটা নতুন পেন্টিং কিনেছে, নতুন শখ জাগিছে, বুঝতে পারছিস? এই খুঁটিমুটি পেন্টিংটা বলে 2 লক্ষ টাকা দিয়ে কিনেছে। দেখ কেউ বিশ্বাস করবে? হ্যাঁ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এই তো সেই পেন্টিংটা, বালিশা ঘোরানোর পেন্টিং। এই তো এই গন্ধটা, এটাই তো, এটা থেকে তো গন্ধটা পাচ্ছি আমি।